আমরা এখানে কি দিব, ধরেন হোস্ট নেম, হোস্ট নেম আমি ভি ছোট রেখে এস বড় রেখে ভি স্মার্ট লিখলাম। তারপরে আমি দিলাম সাইট আইডি, সাইট আইডি দিলাম ওয়ান। তারপরে দিলাম কি অর্গানাইজেশন নেম, অর্গানাইজেশন নেম আমার প্রিজমা। তারপরে আমি কি দেবো সিস্টেম আইপি, সিস্টেম আইপি হবে one dot one dot one dot forty two. তারপরে আমি দেব কি ক্লক, ক্লক দিব কত, time zone Asia Dhaka, okay. তারপরে দিব কি ভি বন্ড আইপি, রাইট? তাহলে ভি বন্ডের আইপি হবে one seven two thirty one one dot কত ফর্টি না? এখানে দেখেন ওই যে ভি বন্ডের লোকাল যে কমান্ডগুলো এখানে কিন্তু আপনি পাবেন না, ঠিক ভি ভি ম্যানেজও পাবেন না, ওকে। তো এটা ভি বন্ড। এখন আপনার দেখেন চেঞ্জ হয় নাই। হ্যাঁ, আমি এখন এখান থেকে যদি বের হতে চাই তাহলে সে আমাকে কি বলবে, দেখেন যে তুমি আনকমিট চেঞ্জ রেখে চলে যাচ্ছ, তুমি কি এটাকে কমিট করতে চাচ্ছ নাকি ক্যান্সেল করতে চাচ্ছ? আমি বলবো ভাই ইয়াস কমিট করতে চাচ্ছি, ঠিক আছে। আমি এটা কমিট দিয়ে দিলাম, দেখেন চেঞ্জ হয়ে গেছে, রাইট? ওকে। তারপরে আমি যাব কোথায়, কনফিগ টার্মিনাল এবং সিস্টেম। তাহলে সিস্টেমে এসে আমি কি করব, ইন্টার দিব। ইন্টার দিয়ে সরি সিস্টেম না, এখানে যাব আমি ভিপিএন পাঁচশো বারো, রাইট? ভিপিএন পাঁচশো বারো, পাঁচশো বারোতে কি করব, interface ethernet zero, I P address একশো বাহাত্তর একত্রিশ এক dot forty two slash twenty four, no shut, exit, I P route zero dot zero dot zero dot zero, one seven two thirty one one dot two fifty four, commit and exit. V P N zero interface if name V P N পাঁচশো বারো if name, ওকে ঠিক আছে। এখন আমি নো করে দিব। তারপরে আমি দেখাই শো ইন্টারফেস ডেসক্রিপশন, দুইটাই ওখানে, এই কারণে ও বলতেছে যে চেঞ্জ করে নাও এখান থেকে, ঠিক আছে। Config terminal V P N zero, V P N জিরোতে যে নো ইন্টারফেস ইথারনেট জিরো, কারণ ইথারনেট জিরোকে আমি কি করছি রাখছি ইয়াতে, আমি এখন যাব ভিপিএন পাঁচশো বারো, interface Ethernet zero, I P address একশো বাহাত্তর একত্রিশ এক dot forty two slash twenty four, no shut. তারপরে এক step back, I P route zero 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 slash zero one seven two thirty one one dot two fifty four commit. Show interface description দেখেন, ইথারনেট ওয়ান কি জিরোতে আছে এবং পাঁচশো বারোতে ইথারনেট জিরো চলে আসছে, রাইট? এবং এখানে আইপিও বসে গেছে, ঠিক আছে? এবং আপনি এখানে লক্ষ্য করেন, আমি যখন সিস্টেম আইপি দিছি তখন ওই সিস্টেম আইপিতে আমি কিন্তু কোনো স্ল্যাশ থার্টির কোনো কিছুই দেইনি, রাইট? এটা দেখেন ইন্টারফেস, এটা কিন্তু লুপ ব্যাক হিসেবে, এটার নাম কিন্তু সিস্টেম, বাট এটা লুপ ব্যাক, রাইট? এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে থার্টি টু দিয়ে, ওকে, সব জায়গাতেই। তাই এখন এখান থেকে আমি যদি পিং ক্রিয়েট করি one seven two thirty one one dot two fifty four আমার পাচ্ছি। তারপরে আমি যদি এখানে
ভাই, টু ফিফটি ফোরটা কোথায় বসানো আছে আপনার ল্যাপটপে?
আমার গেটওয়ে বসানো আছে, আমার গেটওয়ে আমি যদি ফর্টি দেই,
মানে টিপিলিংক টিপিলিংক রাউটার নাকি ভাই?
না টিপি লিঙ্ক রাউটারে না, এটা আমার সার্ভারের বসানো আছে আর কি, যেখানে আমার ইভেনজি আছে।
ও আচ্ছা, সরি।
তাহলে আমার কি চল্লিশশো পিং পায়।
ভাই, ভিএস নাতে ভি বন্ডের আইপি মনে বসানো হয়নি।
হ্যাঁ,
এখানে ভি বন্ডের আইপি মনে বসানো হয়নি।
ভি ওয়ানের আইপি
বসানো হয় নাই ভিএস নাতে।
ও সিস্টেমে শো রান সিস্টেম আছে তো, এই যে বসানো আছে, ওকে। তো আমি কিন্তু এখান থেকে এই V manage V V smart কি ভি ম্যানেজ কেও পাচ্ছে, ভি বন্ড কেও পাচ্ছে। আমি যদি দেখি দেখতে চাই যে কোনো ধরনের কন্ট্রোল কানেকশন এস্টাবলিশড হয়েছে কিনা, আমার কমান্ড হচ্ছে শো কন্ট্রোল কানেকশনস, কোনো কন্ট্রোল কানেকশন নাই। আবার এটার কি কানেকশন হিস্ট্রি যদি দেন, তাহলে এর আগে যদি কানেকশন হয়ে থাকে আর সেটার হিস্ট্রি আপনি দেখতে পাবেন, ওকে। ডিটেল দিলে পুরো কানেকশনের হিস্ট্রি ডিটেল দেখতে পাবেন। শো ওএমপি পিয়ার্স যদি দেন, এই কমান্ডটা আপনি এখান থেকেই দেখতে পাবেন, রাইট? শো এমপি পিয়ার্স।
ওকে, তো আমাদের এটার এখনো কানেকশন যেহেতু হয় নাই, কারণ কানেকশন পিং পাচ্ছে বাট কানেকশন হবে না, ঠিক আছে? কারণ কানেকশন হতে হলে ওদের মধ্যে কি লাগবে? ওদের মধ্যে
ভিপিএন সার্টিফিকেট।
সার্টিফিকেট লাগবে ভাই, সার্টিফিকেট লাগবে।
সার্টিফিকেট লাগবে, রাইট? হ্যাঁ, অথেন্টিকেশন হবে না। এখন আমরা কি করব, এই যে ভি ম্যানেজারের আমার যতগুলো সার্টি ওর অ্যাপ্লিকেশন রান করে, ওই রানগুলো দেখি সবগুলো অ্যাপ্লিকেশন আমার রান করছে কিনা। তাহলে সেটা কমান্ড হচ্ছে রিকোয়েস্ট এনএমএস, হ্যাঁ, তারপরে হচ্ছে অল, তারপরে এখানে আপনি দিতে পারেন দেখেন স্ট্যাটাস। এখানে দেখেন যদি কখনো আপনার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস না আসে, এটা দেখবেন যে এনএমএস সার্ভারটা আপনার রানিং আছে কিনা। যদি এটা রানিং না থাকে তাহলে আপনার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস আপনি পাবেন না, ঠিক আছে? তাহলে দেখেন কতগুলো অ্যাপ্লিকেশন এখানে রান করছে, right? N M S service proxy, N M S service proxy rate limit, N M S application server, N M S configuration database, N M S coordination server, N M S messaging server, নিজেদের মধ্যে ইন্টারনালি মেসেজও করে, রাইট? ওরা স্ট্যাটিস্টিক্স ডেটাবেস স্ট্যাটিস্টিক্স কালেক্ট করে, এনএমএস ডেটা কালেকশন এজেন্ট দেওয়া আছে এখানে, রাইট? তারপরে হচ্ছে এনএমএস ক্লাউড এজেন্ট, অর্থাৎ ক্লাউড থেকে যদি কোনো ধরনের আপনার ডেটা আসে, রাইট, সেটার জন্য N M S cloud N G S T proxy server, একটা খালি এনএমএস এসডিবিসি এটা কাউন্ট থাকবে। এখন আমরা কি করব, আমার একশো বাহাত্তর একত্রিশ এক ডট কত আছে আমার একচল্লিশ, আমি পেয়ে গেলাম, রাইট?
Forty one.
তবে আপনি যদি এটাকে রিয়েল এনভায়রনমেন্টে থাকেন, হ্যাঁ, আপনি যদি রিয়েল এনভায়রনমেন্টে হন তাহলে রিয়েল এনভায়রনমেন্টে আপনার কি করতে হবে, এটা এটা বাই ডিফল্ট পোর্ট কাজ করে, এ by default eight four four three পোর্টে কাজ করে, ঠিক আছে? By default A eight four four three পোর্টে কাজ করে। যদি আপনার কখনো দেখেন যে কন্ট্রোলারগুলো ফায়ারওয়ালের বিহাইন্ডে আছে, রাইট, আর আপনি গুই পাচ্ছেন না, সিএলআই দিয়ে কাজ করতে পারছেন, তখন আপনি এই পোর্টটাকে বলবেন এনেবেল করে দিতে, পোর্ট অ্যালাউ করে দিতে বলবেন আপনার ফায়ারওয়ালে, okay, eight four four three. তাহলে এই হচ্ছে আমার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এখানে আমি দেব
কিন্তু ভাইয়া আপনি তো এইট ফোর ফোর থ্রি ছাড়াও তো আপনার পাচ্ছিল তো।
ল্যাবে, ল্যাবে নো প্রবলেম,
ওকে, ল্যাবে
ঠিক আছে?
ল্যাবে নো ইস্যু। আপনি হচ্ছে যখন আপনি রিয়েল এনভায়রনমেন্টে করবেন, আমি বললাম যে বক্স আপনার ভিএমওয়্যারে যখন আপনি করবেন, হ্যাঁ, তখন আপনার যদি ইন কেস যদি না আসে তাহলে আপনাকে কি করতে হবে, আমি আপনাকে ট্রাবল শুটিং এর একটা ওয়ে বলে রাখলাম আর কি, যে আপনি এটা নোট ডাউন করে রাখলেন যে যদি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস না আসে তাহলে আপনাকে দুইটা জিনিস দেখতে হবে।
হুম হুম। ওকে।
আইদার আপনি এই যে এনএমএস সার্ভারটা দেখবেন যে এইটা অ্যাপ্লিকেশন সার্ভারটা আপ আছে কিনা এবং এটা স্ট্যাটাস রানিং আছে কিনা, রাইট? আর একটা দেখবেন, তারপরও এটা রানিং থাকলে তারপরে যদি না পায় তাহলে আরো অনেক রিজন হতে পারে, বাট আপনি এটাও কি এইট ফোর ফোর থ্রিটাও আপনি চেক করে নেবেন। তারপরে পাসওয়ার্ড হচ্ছে আপনার, আমি যে পাসওয়ার্ডটা সেট করেছি আর কি, অর্থাৎ সিএলআই তে যে পাসওয়ার্ডটা আমি সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করলাম। এটা হচ্ছে আমার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এইরকম আপনার একটা ক্রেডেনশিয়াল অপশন আসবে আর কি, রাইট? আপনি হচ্ছে এ বলতেছে যে আপনি এটাকে সিঙ্ক করেন এই ডিভাইসটাকে, ঠিক আছে? লাইসেন্স, তারপর হচ্ছে আপনার রিপোর্টিং, তারপর হচ্ছে অ্যানালিটিক্স, এগুলো এগুলোর জন্য এটা লাগে। আমি হচ্ছে স্কিপ করে দিলাম, রাইট? স্কিপ করে দেওয়ার পর আমার দেখেন এখানে একটা ভি ম্যানেজ শো আপ করছে আর কি, ঠিক আছে? একটা ভি ম্যানেজ, আপনি ভি ম্যানেজে যখন ক্লিক করলেন, ক্লিক করার পর সে আপনার সিস্টেম আইপি দেখাচ্ছে, V manage, site I D, right, health দেখাচ্ছে, আপনার হেলথ কেমন আছে, রাইট, রিচেবিলিটি আপ আছে না ডাউন আছে, তারপরে V smart controller zero zero, B F D zero tunnel, right, up time কত, সিপিইউর মেমোরি কত, রাইট? অ্যাকশন এখানে আছে যে আপনি রিয়েল টাইমে দিতে পারেন, এবং এসএস টার্মিনাল যদি আপনি নিতে চান আপনি এখান থেকে এসএসএস টার্মিনাল নিতে পারবেন। ওকে, এসএসএইচ চলে আসবে, আপনি ওখান থেকে কমান্ড রান করতে পারবেন। ওকে, এই যে আপনার এসএসএইচ চলে আসছে। এখানে আপনি যদি ওই অ্যাডমিন অ্যাডমিন দিয়ে দেন বা আমি যে পাসওয়ার্ডটা সিলেক্ট করেছি এটা দিয়ে দিলে আপনি এখান থেকে সিএলআই তে চলে গেলেন, এখানে আপনি যে কমান্ড আপনি রান করতে পারবেন। ওকে, তো আমরা কি করলাম, এখান থেকে আমরা দেখলাম যে আমরা কমান্ড প্রম্পট আমরা নিতে পারি, রাইট? ওকে, তো এইখানে আপনার সিএলআই নেয়ার পর আমাদের একটা কাজ হচ্ছে যে আমরা যখনই সিএলআই টা নেব, নেয়ার পর আমি যাব এই হোম বার্গার মেনুতে। হোম বার্গার মেনুতে যে আমি চলে যাব অ্যাডমিনিস্ট্রেশনে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমি চলে যাব সেটিংসে, ঠিক আছে? সেটিংসে যাওয়ার পর এখানে প্রথম কাজ যেটা করবেন যে এই দুইটা ঘর, অর্থাৎ একটা হচ্ছে অর্গানাইজেশন নেম এবং একটা হচ্ছে ভি বন্ড। আচ্ছা, অর্গানাইজেশন নেম আপনি যদি একবার দিয়ে দেন তাহলে এটা কিন্তু আপনি আর চেঞ্জ করতে পারবেন না। তাহলে চেঞ্জ করার জন্য আপনাকে আবার নতুন করে এটাকে রিমুভ করে, হ্যাঁ, এখানে আপনি যদি অর্গানাইজেশন নেম চেঞ্জ মানে একবার দিয়ে দেন, এটা কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে? তো এটা কি আপনি মাথায় রাখবেন, তাহলে আপনাকে নতুন করে আবার প্রসেসে যেতে হবে। ওকে,
ভাইয়া, আমরা সিএলআই তে তো অলরেডি করেছি, তা আবার কেন দিতে হবে? আসলে এখানে কি আসবে না?
হ্যাঁ, এখানেও এখানেও দিতে হবে, কারণ এটা কি আলাদা একটা অ্যাপ্লিকেশন রান করছে, রাইট? সিএলআই ও হচ্ছে ডিভাইসের ইনবিল্ট, রাইট?
মানে সিএলআই টা এখানে রিফ্লেক্ট করবে না?
এটা অর্গানাইজেশন নেম এগুলা আপনার হচ্ছে এখানে দিতে হবে, আলাদা হবে। এটা আলাদা অ্যাপ্লিকেশন, ওটা আলাদা অ্যাপ্লিকেশন। প্রিজমা প্রিজমা দিয়ে দিলাম, আর ভি বন্ডের আইপি আপনি দিয়ে দিবেন। এবং ভি বন্ড বাই ডিফল্ট কি one two three four six I P use করে। এটা হচ্ছে ফর্টি, একশো বাহাত্তর একত্রিশ এক ডট চল্লিশ, ঠিক আছে, এটা দিয়ে দিলেন। এখন আপনি গেলেন, এটা কি দেয়া হয় নাই? Confirm organization name,
হুম, দেওয়া হয়নি।
organization name edited successfully. আচ্ছা, তাহলে এটা আমি যদি এখান থেকে আরেকবার ব্যাক হয়ে আসি, তাহলে আমার মনে হয় এই ভার্সনে এই প্রবলেমটা ওরা সলভ করছে। এটা যদি আমি যাই এখানে আবার অ্যাডমিনিস্ট্রেশন সেটিংস, সেটিংসে আমি যদি এডিট যাই, আচ্ছা নাম এডিট করা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আগে এটা পসিবল ছিল না আর কি। হ্যাঁ, এটার জন্য আমাদেরকে একটা লাইভ ডিভাইসটাকে বসাই দিয়ে আবার নতুন করে হ্যাঁ এটা করা লাগছিল, বাট এখন এটাকে আপ করে দেওয়া হয়েছে, নো প্রবলেম। আচ্ছা যাই হোক, এগুলো আমরা এখন দেখছি না, জাস্ট আমি এটা সেটিংসটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করার পর আমরা পরের কাজটা আমার কি থাকবে, আমি কনফিগারেশন, হুম কনফিগারেশন থেকে আমার ডিভাইস, ডিভাইসে যাব। এখানে দেখেন দুই ধরনের ডিভাইসের অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে ওয়ান এজ লিস্ট, রাইট? এটা যখন আমি কাজ করব তখন আমি এটা দেখাবো। এখানে cisco র পোর্টাল থেকে একটা ফাইল আপলোড করতে হয়, হ্যাঁ, যেটা ফাইলের কথা বলছিলাম ওই ফাইলটা আপনার এখানে এই যে ওয়ান এজ লিস্ট আপনি সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর আপনি কি করবেন, আপলোড ওয়ান এজ লিস্ট, এখান থেকে আপনি ব্রাউজ করবেন। ওই ব্রাউজ করে আমার এখানে যে ফাইলটা থাকবে এই ফাইলটা আপনি এখানে আপলোড করবেন। এই যে এই ফাইলটার লিস্ট দেখেই ভি ম্যানেজ, এই ফাইলটা আপনি যখনই আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে একটা টিক চিহ্ন দিতে হয়। ওখানে কি করবে যে সবগুলো কন্ট্রোলারকেও কিন্তু এই ওয়ান এজ লিস্টটা দিয়ে দেবে, বুঝছেন? তা আপনি যখন ওয়ান এজটাকে এখানে কানেক্ট করবেন কন্ট্রোলারের সাথে, তাহলে ও কি দেখে সিরিয়াল নাম্বারটা আইডেন্টিফাই করবে।
তাহলে আমি আগে থেকে ওকে সিরিয়াল নাম্বার আপলোড করে দিলাম, এখন ও এটার সাথে ম্যাচ করে করে অন্য অন্য রাউটারটাকে অ্যাড করাবে, ঠিক আছে? তো এইখান থেকে আপনি চেঞ্জ মোড করতে পারেন, সেটাও লাগবে যে একটা ডিভাইস এখন যেটা আছে এটা সিএলআই মোডে আছে রাউটার, হ্যাঁ। আর আপনি যখন এটাকে চেঞ্জ করবেন, যখন আপনার রাউটারে এই কন্ট্রোলারে কানেক্ট করে দেবেন যে কোনো রাউটারকে, তখন ওর মোড হয়ে যাবে কি ভি ম্যানেজ মোড, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে এখানে পাশে ইয়াতে দেখেন এটা হচ্ছে কন্ট্রোলার্স। তা আমরা কি করব, আমরা এখানে দেখেন এটা কন্ট্রোলার এখানে দেয়া আছে V manage system I P site I D region নাই, মোড দেখেন এখানে ওই যে বললাম সিএলআই মোডে আছে, রাইট? এটাকে যখন আমি সার্টিফিকেট দিয়ে দেবো, রাইট, সবকিছু সার্টিফিকেট এখানে দেখেন ইনস্টল নাই, হ্যাঁ, সার্টিফিকেট আমার যখন চলে আসবে তখন আমার কি হবে, এটা ইনসিঙ্কড প্লাস হচ্ছে সার্টিফিকেট ইনস্টল থাকবে এবং এখানে আমার মোডটা চেঞ্জ হয়ে এটা ভি ম্যানেজ মোড হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এটা আমরা কি করব, কন্ট্রোলারে আমাদের এই ভি ম্যানেজারে আমাকে এই ভি বন্ড এবং ভি স্মার্ট অ্যাড করতে হবে, ঠিক আছে? কারণ আমি এই ভি ম্যানেজ থেকেই তো সবকিছুকে কন্ট্রোল করব, রাইট? তাহলে এর কাছে সবকিছু রিচেবিলিটি থাকতে হবে, ওকে? তো আমাকে কি করতে হবে এখন, এই কন্ট্রোলারে এটাকে অ্যাড করতে হবে। কাকে অ্যাড করতে হবে? কন্ট্রোলার। তাহলে একটা কন্ট্রোলার তো অলরেডি এই সে নিজেই, রাইট? আরো দুইটা কন্ট্রোলার আছে, কি কি? একটা ভি বন্ড, একটা ভি স্মার্ট। তাহলে আমি এখন যদি এটাকে অ্যাড করতে চাই, তাহলে এখানে দেখেন লেখা আছে কি V bond management I P address. তাহলে এই V bond management I P address এটা আমি যদি দেই, তাহলে দেখেন তো এটা কি আপ হচ্ছে কিনা। তাহলে এখানে আমি ভি বন্ডের আইপি দিব, right? V bond management I P address একশো বাহাত্তর একত্রিশ এক ডট চল্লিশ। এখানে ইউজার নেম কি দেবো, ভি বন্ডের যে ইউজার নেম আছে সেই ইউজার নেম দেবো এবং ভি বন্ডের যে পাসওয়ার্ড আমি সেট করে রেখেছি সেই পাসওয়ার্ডটা দেবো। আচ্ছা, generate C S R and send to certificate authority for signing, এটা করার দরকার নেই, আমরা যখন সার্টিফিকেট ক্রিয়েট করব তখন আমরা দেখব। ওকে, দেখেন ও কি বলতেছে, JSON execution unable to connect to admin, কত নাম্বার পোর্টে? Eight three zero port. Eight three zero port হচ্ছে নেটকনফ পোর্ট। এটা কি পোর্ট? নেটকনফ যে প্রোটোকল, অর্থাৎ ভি ম্যানেজ, এ কি করবে, এই ভি ম্যানেজ ওই কন্ট্রোলারের কাছে যদি কোনো কনফিগারেশন করে, রাইট, তাহলে সে এই নেটকনফ দিয়েই এটাকে ইউজ করে এবং নেটকনফের পোর্ট হচ্ছে এইট থ্রি জিরো।
দেখেন netconf port eight three zero, এটা একটা প্রোটোকল, ঠিক আছে? নেটওয়ার্ক কনফিগারেশন থেকে নেটকনফ, দেখেন default for the network configuration protocol over S S H. তাহলে সে এসএসএইচ এর মাধ্যমে সে কি করে, লগ ইন করে এবং নেটকনফের মাধ্যমে তার কনফিগারেশন পুশ করে। ওকে, আচ্ছা ও কি বলতেছে, আমি যখন এটাকে কানেক্ট করতে চাচ্ছি তখন জি
বা একটা কোশ্চেন, এই যে নেট কনফ, এই এখানে ডাটা ফরম্যাটটা কি এক্সএমএল থাকে?
ইয়াং ইয়াং মডেল এবং X M L data format.
young model.
Yes,
আচ্ছা, এখানে ওই যে রেস্ট কনফ এটা কি আছে, মানে জেসন ফরম্যাটে?
হ্যাঁ আছে। মানে এপিআই যখন আপনি যাবেন, এপিআই যখন আপনি কল করবেন, হুম, আলাদাভাবে, এখানে তো এ বাই ডিফল্ট আপনার ইয়াং ডাটা মডেলটা ইউজ করছে, ঠিক আছে, এবং নেট কনফ ইউজ করছে। হ্যাঁ, আর এপিআই এর কথা যদি বলেন তাহলে ও রেস্ট এপিআই ইউজ করে, ঠিক আছে। আচ্ছা, আমি যে আবার এখানে যখন ভি বন্ড আমি কনফিগার অ্যাড করতে চাইলাম, সে অ্যাড হইল না। ভি স্মার্টে যদি যাই, একশো বাহাত্তর একত্রিশ এক ডট একচল্লিশ, তাই না, বিয়াল্লিশ, আর ইউজার নেম হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড আমি যেটা সেট করছি সেটাই। এখানে আমি যদি যাই, এখানে কি বলতেছে দেখেন, সেম এইট থ্রি জিরো, এটা কি unable, right, fail to add device, কারণ এ এইটাতে এক্সিকিউট করতে পারছে না, কারণ এই এইট থ্রি জিরো আমার ওপেন নাই, রাইট, এই কারণে ও আনএবল টু কানেক্ট হয়ে যাচ্ছে, তাই তো। এবং এখানে আপনি দেখেন এটাকে প্রোটোকল চেঞ্জ করতে পারবেন, right, either T L S or D T L S, ঠিক আছে, ক্যান্সেল। এখন আমি চলে যাব, দেখুন ও কিন্তু কানেক্ট করতে পারছে না, কারণ আমার ও বলছে যে আপনার নেটকনফ এনেবেল নাই, রাইট। আচ্ছা, নেটকনফটা আমার এনেবেল হবে কোথায়? আমি যদি এখন কি আমার ভিপিএন পাঁচশো বারোতে কানেক্ট আছি না, তাহলে পাঁচশো বারো থেকে
ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আনিস ভাইকে?
ভাই মনে হয়
আরিফ ভাইকে শুনতে?
আহ, না,
ও, আরিফ ভাই বের
নেট চলে
আনিস
হয়ে গিয়েছেন।
গেছিল,
ভাইকে আনি।
আসছে।
ভাইয়া, পাঁচ মিনিট একটু ব্রেক দিবেন নাকি?
আমরা দশ মিনিটের ব্রেক নেই,
কয়টা পর্যন্ত ক্লাস?
ওকে।
ঠিক আছে? ভিপিএন পাঁচশো বারো, হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন আমাদের ওখানে কি দেখাচ্ছে যে পাঁচশো বারো আমাদের আটশো তিরিশ আপ হচ্ছে না। আমি এখানে দেখেন তো টানেল ইন্টারফেস কি আমি দিতে পারছি? দেয়া আছে কিছু? অথবা অ্যালাউ যদি আমি কোনো কিছু করতে চাই এখানে, আমি কিন্তু কোনো অপশন এখানে পাচ্ছি না, বুঝছেন? এখানে দেখেন কোনো টানেলের কোনো কনফিগারেশন আছে এখানে, টানেল রিলেটেড, বা অ্যালাউ বলে কোনো কমান্ড আছে?
না ভাইয়া।
নাই।
না ভাইয়া।
ওকে, তাহলে এখন এখান থেকে আমি বের হয়ে গেলাম। তাহলে আমি কি করছি, আমরা করছি কি, আমরা এখানে আপনার ম্যানেজমেন্ট ইন্টারফেসে আইপি বসাইছি, রাইট? ম্যানেজমেন্ট ইন্টারফেস অর্থাৎ ভিপিএন জিরোতে আমরা আইপি বসাইছি এবং ওই আইপি দিয়ে আমরা এখানে কি করছি, এটাকে এখান থেকে যেহেতু রিচেবল আছে, আমরা এখান থেকে এই কন্ট্রোলার কন্ট্রোলারকে কানেক্ট করার চেষ্টা করছি।
ভাই ম্যানেজমেন্ট ইন্টারফেস নাকি পাঁচশো বারো?
এটাই তো ম্যানেজমেন্ট ইন্টারফেস।
ভিপিএন পাঁচশো বারো।
পাঁচশো বারো ভিপিএন এ যেটা আছে সেটাই তো ম্যানেজমেন্ট ইন্টারফেস, রাইট? এটা কি পাঁচশো বারো, বাট যে ইন্টারফেসটা আছে ম্যানেজমেন্ট ইন্টারফেস নাকি, সিম্পল। তো এখানে আপনি কিন্তু এই ফিচারটা পাবেন না, ঠিক আছে?
জি।
আমি এটাকে একটু স্টপ করে দিলাম। স্টপ করে আমি এখানে এটা সুইচ নিয়ে নিই। হুম।
জাস্ট এটাকে আমি এটাকে জাস্ট আপাতত আমি এটা দেখাবো আর কি। হ্যাঁ, ভিপিএন জিরোতে যেহেতু আছে, তো আমার এখানে আমি যদি ভি ভি বন্ডেও যাই, তাহলে এখানেও আমি যদি কনফিগ টার্মিনালে যাই, যাওয়ার পর অর্থাৎ আমার আটশো তিরিশ ব্লক হচ্ছে, আটশো তিরিশ এনেবল করা নাই, ওটাকে আমার এনেবল করতে হবে। আমি এখন যেই জায়গাতে কনফিগার করেছি আমরা অলরেডি, সেটা হচ্ছে show V P N show run V P N পাঁচশো বারো। এখানে আমার দেখাচ্ছে ইন্টারফেস ইথারনেট জিরো, ওখানে আমি একটা আইপি অ্যাড্রেস বসায় রেখেছি, রাইট, এবং একটা রাউট দিয়েছি। তাহলে আমি এখন কনফিগ টার্মিনাল ভিপিএন পাঁচশো বারো, ভিপিএন পাঁচশো বারো, পাঁচশো বারোতে গেলাম, তাহলে কি আমি ওই ইন্টারফেসে চলে ভিপিএন এ চলে আসছি। এখন আমি যাব কি ইন্টারফেস ইথারনেট জিরো, এখানে আমি টানেল ইন্টারফেস দিচ্ছি, রাইট। টানেল ইন্টারফেস বলে আমার কোনো কমান্ড এখানে সে নিচ্ছে না, ঠিক আছে।
ভিপিএন জিরোতে থাকে।
তাহলে আমাকে এক্স্যাক্টলি এই জিনিসটাই আমি প্রুফ করার চেষ্টা করছি অ্যাজ অফ নাও, অর্থাৎ two twenty point nine point one I guess. তাহলে এই পর্যন্ত আমাদের এখন ম্যানেজমেন্ট ভিপিএন দিয়ে আপনার ডিভাইসটাকে কানেক্ট করার কোনো অপশন নাই, ঠিক আছে, এই ভার্সন পর্যন্ত। এটা পরবর্তীতে যদি আপনার এটা চলে আসে সেটা চলে আসবে, রাইট। তা এটা কোথায় আসবে? তাহলে আমি এই যে ভি স্মার্টটাকে অন করলাম এখন, রাইট, ভি স্মার্টটাকে অন করব। অন করার পর অ্যাডমিন, এখানে আপনার দেখেন লগ ইন ইনকারেক্ট বলছে, যদিও আমি কিন্তু পাসওয়ার্ড কারেক্ট দিচ্ছি, ঠিক আছে। এটা রিজনটা হচ্ছে যে সিস্টেম রেডি এখনো কিন্তু ওই মেসেজটা আমার আসেনি, এখনো ইনিশিয়ালাইজেশন হচ্ছে, যার কারণে আপনি লগ ইন করতে পারছেন না। কিছুক্ষণ পরে আমরা এটাকে লগ ইন করব। তাহলে আমি এখানে এখন আমি যদি এই ভি বন্ডেই থাকি, রাইট, ভি বন্ডে তো অলরেডি আমার ওপেন করাই আছে, যদিও আমার ওই ইন্টারফেসটা ডাউন ভিপিএন জিরো, আমি কি করব, আমি ভি বন্ডে আসলাম, কনফিগ টার্মিনাল, তারপরে হচ্ছে ভিপিএন জিরো, তারপরে হচ্ছে ইন্টারফেস ইথারনেট ওয়ান। আচ্ছা, ভি বন্ডে ইন্টারফেস ইথারনেট নাই, এখানে আপনার এর প্যাটার্নটা চেঞ্জ, এখানে আপনার ইন্টারফেসটা আপনি পাবেন জি জিরো, ঠিক আছে। তাহলে আমার জিই জিরো, তারপরে আমার আইপি অ্যাড্রেস কি দিব এখানে একশো বাহাত্তর একত্রিশ এক ডট একচল্লিশ, আমি যদি চল্লিশ যদি দিয়ে দেই তাও আমার হবে। আমি একই আইপিও এটা দিয়ে আমি দেখাই দিই। নো শাট, যেহেতু ওটা কানেক্টই নাই, নো শাট দিয়ে লাভ নেই, রাইট? এটা দিলাম, দেওয়ার পর এখন আমি কি করব, টানেল ইন্টারফেস, টানেল ইন্টারফেস দিলাম, দেওয়ার পর অ্যালাউ সার্ভিস, রাইট? অথবা আমি যদি এখানে প্রশ্নবোধক ধরি তাহলে আপনি এখানে দেখেন অ্যালাউ সার্ভিস অল, তাহলে প্রত্যেকটা সার্ভিস অ্যালাউ হয়ে যাবে। তারপরে আমি এখানে কি দেখাবো, অ্যালাউ নেটকনফ, দেখেন নেটকনফ আমার অ্যালাউ করে দিবে, রাইট? অ্যালাউ কি এখন অল যদি দেন তাহলে অল ট্রাফিক অ্যালাউ হয়ে যাবে। বিজিপি শুধু দিলে B G P allow deny, right? D H C P deny allow, netconf deny allow এবং এসএসএইচ ডিনাই অ্যালাউ, রাইট? তাহলে আমার এই ডিভাইসটাকে কাজ করার জন্য নেটকনফ এবং এসএসএইচ দুইটাই লাগবে, রাইট? কারণ ভি ম্যানেজ আপনার কি করে, এসএসএইচ দিয়ে লগ ইন করে এবং নেটকনফ দিয়ে তার কনফিগারেশন গুলো পুশ করে। তাহলে অ্যালাউ সার্ভিস অল আমি যদি দিয়ে দেই, আবার আমি স্পেসিফিক ভাবে যদি অ্যালাউ সার্ভিস নেটকনফ এবং এসএসএইচ ডিও যদি দেই, দেওয়ার পর এরপরে আমি কি করব, কমিট দিব। কমিট দিয়ে দিলে আমি তাহলে এখন আমি ভিপিএন জিরোর আইপিটা দিয়ে যদি এটাকে কানেক্ট করি তাহলে সে কানেক্ট হয়ে যাবে, রাইট? আমার যদি এইখান থেকে একটা লিঙ্ক কানেক্ট করে দিই, এখান থেকে একটা লিঙ্ক কানেক্ট করে দিই, সেম আইপিতে রেখে দেই, তাহলে আমার এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সেইটা কানেক্ট।